আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালোই আছেন। দেখতেছেন শাক, আবার দেখতেছেন ইলিশ। তাহলে আজকে কি হবে? আজকে এখানে হবে রুই মাছের পেটি দিয়ে কমলি শাকের লটপটি আর ইলিশ মাছের ঝোল, সরষা দিয়ে পাতলা ঝোল। দেখুন আজকের রেসিপিগুলি। দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটাকে কিছুক্ষণের জন্য নেড়েচেড়ে নিব। কমলি শাক দিয়ে রুই মাছের লটপটিটা খেতে খুব ভালো লাগে। আমি রুই মাছটা একদম কষিয়ে নেড়ে চেড়ে লটপটির মতো করে তারপরে কমলি শাকটা আমি এখানে দিয়ে দিব। আর আমি আরেকদিন সরষা ইলিশ করেছিলাম, আজকে সরষা দিয়ে একটা পাতলা ঝোল করে নিলাম। এটাও খেতে খুব ভালো লাগবে। একদম বসিয়ে দিয়েছি হাতে মেখে। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিব। তারপরে রুই মাছের পেটিটাও এখানে আমি ছেড়েই দিব।
আমি রুই মাছটা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ তো এটা ভালো করে এখানে কষিয়ে নিব কিছুক্ষণ, দেখতে থাকুন। একদম তাজা কমলি শাকগুলো এক আপা এখনই এনে দিয়ে গেছে, দেরি আর করি নেই, কেটে রান্না বসিয়ে দিচ্ছি। এই তো দুই পাশে ছাড়িয়ে কাঁটাটা ফালিয়ে দিব আর মাছটা সুন্দর লটপটির মতো করে ভেঙে নিব। হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে মাছটা কষানো। এখন আমি এখানে শাকটা দিয়ে দিব। দেখুন একদম তাজা তাজা শাক। ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ পর ঘুরে এসেছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম অল্প হয়ে গেছে। এই তো আরও কিছুক্ষণ এখানে আমি রান্না করে নিব। আর বাসায় এটা এলপি গ্যাসে এখানে রান্না করি, ওইখানে লাইন গ্যাস আছে, বহুত ডিস্টার্ব করে, এই আসতেছে এই যাচ্ছে। দেখি ওইখানে আসছে কি না, তাহলে ওইখানে আবার আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। গ্যাস আসলে এলপি গ্যাসে রেখে আবার লাইন গ্যাসে চলে যাই, এভাবেই করি। তাহলে ঢাকা দিয়ে রাখছি, কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এই তো দেখুন খুব সুন্দর হয়ে গেছে, ওটা হয়ে গেছে। ওইখানে আমি বসিয়ে রেখেছি লাইন গ্যাসে। আর এ ফাঁকে আমি এখানে এই সরষেটা ভালো করে গুলে নিচ্ছি। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে ছোবাটাকে ফালিয়ে দিব। তারপরে বাকি সব ময় মশলাগুলো দিয়ে দিব। এটা আমি ভেজে নিলাম না, এটা শুধু কাঁচা সরষা দিয়ে ঝোল করব। দেখুন দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম লং, দারচিনি, এলাচ গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ দিয়ে দিলাম পরিমাণ মতো।
দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 2 ফাঁড়ি কাঁচামরিচ, দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখন কিছুটা সরষের তেল। এটাকে ভালো করে এখানে আমি মাখিয়ে নেব। দেখুন, এটাকে মিশিয়ে নিচ্ছি। একদম হাতে মাখানো সর্ষের ঝোল। এখানে আমি রান্না করেছি মূলা দিয়ে ইলিশ মাছ, এ ফাঁকে হচ্ছে সরষা ইলিশের ঝোল। এই তো দেখুন, একদম নর্মাল আজে খুব সুন্দর হয়ে গেছে। এই আজকের রেসিপি, মূলা দিয়ে ইলিশ, সরষা ইলিশের ঝোল, তার সাথে আছে কমলি শাকের লটপটি। আজকে দুপুরের খাওয়াটা সেই হবে। অবশ্যই বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাকি সব ভাই বন্ধুরা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।